করে যাই, জিজ্ঞেস করে যাই। বান্দরবান এদিকে না? ও আচ্ছা আচ্ছা। ও
হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বান্দরবান রাঙামাটি ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা যাব, সম্ভবত এটা সিন্দুকছড়ি মহালছড়ি রোডের জালিয়াপাড়া মোড়। এখান থেকে আমরা যাব এখন রাঙামাটি, রাঙামাটি থেকে তারপরে যাব বান্দরবান।
ও যারা সাজেক থেকে আসে এই রাস্তা দিয়ে মনে হয় এসে পড়ে, সাজেক থেকে সরাসরি বান্দরবান এই রাস্তায়।
তো এই সিরিজের প্রথম ব্লগে আমি একটা বলছিলাম যে আমি বান্দরবানে একটা অ্যাক্সিডেন্ট করি। তো বান্দরবান যাওয়ার পরে অ্যাক্সিডেন্টটা হয় এবং অ্যাক্সিডেন্টটা করে খুব গুরুতর অ্যাক্সিডেন্টটা করি। অ্যাক্সিডেন্টটা করে আমার একটা হাড় ভেঙে যায় এবং অপারেশন করতে হয়। এখন অপারেশন করার পরে এখনও পর্যন্ত ইনফেকশন টিনফেকশন হয়ে এখনও আমি খুব কমপ্লেক্সিটিদের মধ্যে আছি, এখনও ফুল বেড রেস্টে আছি, এখনও বাইক চালাইতে পারতেছি না। আর আর এই রাস্তাটা হচ্ছে খুবই সরু রাস্তা এবং এইখান থেকে আমরা রাঙামাটি হয়ে তারপরে বান্দরবান যাব। আর এতক্ষণ ছিলাম আমরা সিন্দুকছড়ির রাস্তায়, ওই রাস্তাটা খুব চমৎকার ছিল। এর আগের ব্লগে যারা দেখছেন যারা দেখছেন তারা বলতে পারবেন। আর এখন এই রাস্তাটা খুবই সরু, খুব সাবধানতার সাথে রাইড করতে হচ্ছে, কারণ মাঝে মাঝে বড় বাস আসে, সিএনজি আসে, বেশি একটা স্পিডিং করা যায় না, চল্লিশ পঞ্চাশ এই গতিতে হয়তো স্পিড করতে হচ্ছে। আর এই রাস্তা দিয়ে যারা যাবেন একটু দল বেঁধে, মিনিমাম দুই তিন বাইক না হলে এই রাস্তা দিয়ে যাবেন না, কারণ রাস্তাটা খুবই নিরিবিলি। অনেকক্ষণ পরে পরে এখানে কোনো গাড়ি বা লোকালয় দেখা যায়, তো একটা রিস্ক থেকেই যায় এখানে। তো এই জন্য একটা গ্রুপ হলে সবচেয়ে ভালো হয়। তো পাহাড়ি আঁকাবাঁকা রাস্তার ফিল নিতে নিতে আমরা রাঙামাটি হয়ে একেবারে বান্দরবান চলে যাব। তো চলেন একটা র আপনাদের একটা ভিডিও বা র একটা ব্লগ দেওয়ার চেষ্টা করি। আর আমরা মাঝে মাঝে একটু রাইডার চেঞ্জ করে নিছি, যেমন আমি রাফার জিক্সার চালাচ্ছি, রাফা আমরা চালাচ্ছে, জাস্ট একটু চেঞ্জ হয়, তেমন একটা সিটিং পজিশন চেঞ্জ না। তারপরে একটু বোরিংনেস যাতে না আসে, তার ব্যাক পেন ট্যাক পেন না আসে, এজন্য এটা করা আর কি। আর এই রাস্তা দিয়ে যাওয়ার সময় অনেকটা সময় নিয়ে যাবেন, কারণ এই রাস্তার মধ্যে অনেকগুলা পাড়া পড়ে। সেই পাড়াতে আপনি যদি পাহাড়ি কলা, পাহাড়ি পেঁপে, পাহাড়ি যত খাবার দাবার আছে এগুলো খাইতে চান, ব্রেক দিয়ে দিয়ে খেতে পারবেন। তো এই খাবারগুলো খুবই র এবং খাইতে অনেক টেস্টি, অনেক ভালো লাগে, একেবারে নির্ভেজাল, কোনো মেডিসিন মুক্ত। তো এই রাস্তা দিয়ে গেলে সবাইকে সাজেস্ট করবো যে একটু সময় নিয়ে যাবেন এবং একটু স্পিডিং কম করে যাবেন।
আমরা এখন রাঙামাটি চলে আসছি। রাঙামাটির যেই তিন রাস্তার মোড় আছে সেই মোড়ে, মানে রাঙামাটির একটা গেট আছে, welcome to Rangamati একটা গেট আছে। এই গেট দিয়ে হাতের বামে চলে যায় কাপ্তাইয়ে আর ডানে চলে যায় বান্দরবানের দিকে। ওই যে পিছনে দেখতে পাচ্ছেন আপনারা গেটটা। তো আমরা রাঙামাটিতে কাপ্তাইয়ে ঢুকবো না, আমরা এই সরাসরি বান্দরবানে চলে যাব। এই জন্য আমরা বান্দরবানের দিকে আগাচ্ছি। আর এবার ক্যামেরার পজিশন একটু চেঞ্জ করে নিছি, মানে ক্যামেরা হেলমেট থেকে সামনে লাগিয়ে নিছি জাস্ট একটু ভিউটার জন্য যে কেমন ভিউ আসে। বাট যেহেতু আমার ওয়াইড অ্যাঙ্গেলটা বেশি না, এই জন্য ভিউটা হয়তো তেমন একটা ভালো আসে নাই। তো তারপরে আমরা সামনের দিকে আগাইতে থাকি এবং চারদিকের ভিউ উপভোগ করতে করতে, এবং এখানে খুব সাবধানতার সাথে রাইড করি এবং আস্তে আস্তে রাইড করি যাতে চারপাশটা খুব সুন্দরভাবে এনজয় করতে পারি।
তো ফাইনালি রাঙামাটি কাপ্তাই হয়ে এখন চন্দ্রকোনা ফেরিঘাটে আছি। বান্দরবানে যায়া আছে, ওনে আছে। তো এখন ফেরিঘাট পার হইতে হইব। ফেরিঘাট পার হইয়া এই লিচু বাগান ফেরিঘাট, ফেরি পার হইয়া পরবর্তীতে আমাদের বান্দরবানে ঢুকতে হইব।
আমরা লিচু বাগান ফেরি পার হয়ে তারপরে বান্দরবানের রাস্তায় ঢুকবো। তো এখানে আমাদের একটু দেরি হয়ে যায়, মানে ফেরি মিস করি আমরা। তো এই জন্য আমরা বুদ্ধি করে এখানে একটা হোটেলে আমাদের দুপুরের খাবার খেয়ে নেই।
ফেরি আসতে দেরি আছে, হয় ওই যে ওইখান থেকে ভরবে।
এখন সময় হচ্ছে প্রায় দেড়টার মতো। এই জন্য আমরা খুব কম খরচে এখানে খাই, দুইজনে দুইশো কি আড়াইশো টাকার মধ্যে আমাদের লাঞ্চ শেষ করে ফেলতে পারি।
হ্যাঁ মনে রেখে লই, সমস্যা নেই, আসেন।
তো
এই যে লিচু বাগান ফেরিঘাটে ফেরিতে উঠে গেছি আমরা। ফেরিঘাট থেকে এখন আমরা ওই পার হয়ে তারপরে এক ঘন্টা রাইড করবো, তারপর আমরা বান্দরবান চলে যাবো ইনশাল্লাহ।
ভরপেট খাওয়া দাওয়া হয়েছে নাদিম ভাই।
হ্যাঁ, লাঞ্চ করে ফেলছি বুদ্ধি করে, যখন দেখছি যে ফেরি লেট হয়েছে আমরা এই পনেরো বিশ মিনিটের মধ্যে লাঞ্চ করে ফেলছি। আর এখানে লাঞ্চের খরচ বেশি হয় নাই। আমরা এখন ফেরি ছাড়ুক, তারপরে সামনের দিকে আগাই, তারপরে যেতে যেতে বাকি কথা হবে।
চলেন, আর তেরো চোদ্দ কিলো আছে, আল্লাহ নাম লইয়া যাই আস্তে আস্তে চলেন। তো ফাইনালি ক্যামেরাটা যখন অন করছি তখন সময় হচ্ছে তিনটা বিশ বাজে ঘড়ির কাঁটায়, আর আমরা বান্দরবানের কাছাকাছি চলে আসছি। এখান থেকে বান্দরবান আর তেরো কিলোমিটার। তো রাস্তাটা খুব সুন্দর ছিল, তো এই জন্য ক্যামেরাটা একটু অন করলাম আপনাদের দেখানোর জন্য যে কত সুন্দর আঁকা বাঁকা সরু রাস্তা, কর্নারিং করতে করতে। বাট কিছুটা রিস্কি, যারা একটু স্পিড পছন্দ করেন, বেশি স্পিডে চললে অ্যাক্সিডেন্টের সম্ভাবনা বেশি থাকে, কারণ অনেক আঁকা বাঁকা রাস্তা, জায়গায় জায়গায় মোড়, জায়গায় জায়গায় বাঁক। সো বান্দরবান যাইতে যাইতে সাড়ে তিনটার মতো বাজতে পারে, আর বেশি সময় বেশিক্ষণ সময় লাগবে না, দশ পনেরো মিনিট বেশি লাগবে না। তো দশ পনেরো মিনিট পরে বান্দরবান যাই, হোটেল বুক দেওয়া আছে, তো সেখানে গিয়ে রেস্ট নিব, একটা ঘুম দিব, তারপরে যদি রাতে কোথাও বের হই তারপরে বের হব। বাট কিছুক্ষণ আগে রাইড করতেছিলাম ওই যে এইখানকার স্থানীয় কিছু লোকজনদের সাথে, মানে ওরা সেই লেভেলের এক্সপার্ট, ওর সাথে রাইড করে পারাই যায় না। এই যে কি লেভেলের বাঘ দেখছেন তো ভাইয়া। বান্দরবান কি এদিকে না এদিকে? এদিকে, ধন্যবাদ। কোনো মাইল ফলক দেয় নাই যে বান্দরবান কোন দিকে আছি আমরা, কোথায় এখন। ও ও ও কি জানি একটা পাড়া না কি জানি নাম। ও বাহ, সম্প্রীতির বান্দরবান, নিরাপত্তা চেকপোস্ট। বাহ বাহ, বুঝলাম না আজকে যত কটা চেকপোস্টে আসলাম একটা চেকপোস্টে থামাইলো না, আইডি কার্ড চেক করলো না, এখন কি চেক করে না নাকি? সো রাঙ্গামাটি থেকে বান্দরবান ঢোকার এটা হইলো একটা চেকপোস্ট। আমি তিন চারটা স্পিড ব্রেকার ছিল, চেকপোস্ট পার হয়ে দুরুম দারুম চলে গেছিলাম। পরে পিছনে রাফার আটকাইছে, পরে আমার আবার রাফা সিগন্যাল দিছে, আমি পিছনে আবার আসছি। পরে বলল যে এইখানে তিনটা স্পিড ব্রেকার, আপনি থামলেন না। আমি আবার বললাম যে এর আগে কয় যত কয়টা চেকপোস্ট ছিল একটা চেকপোস্টও থামে থাম থামায় নাই, এই জন্য আমি থামি নাই। পরে উনি বললো যে এটা রাঙ্গামাটি টু বান্দরবান চেকপোস্ট, তো এখানে থামতে হয় এই সেই। যাই হোক, অনেক কথা জিজ্ঞেস করলো, ড্রাইভিং লাইসেন্স আছে কিনা, গাড়ি কাগজপত্র ঠিক আছে কিনা, কই থেকে আসছেন, এটা সেটা। পরিশেষে মুন্সিগঞ্জ বলতে বলতে দেখলো যে উনি মুন্সিগঞ্জ পলিটেকনিক্যালের স্টুডেন্ট, মীরকাদিম পলিটেকনিক্যালের। তো এই তো পরিচিত পরিচিত হইলাম, পরে নাম্বার টাম্বার নিয়ে আসলাম, যে বললো যে বান্দরবানে কোনো প্রবলেম হইলে ফোন দিয়েন, এই আর কি। যাক আলহামদুলিল্লাহ বান্দরবানে প্রবেশ করে ফেলছি। আর বান্দরবান শহর এইখান থেকে দশ কিলোমিটার, দশ বারো মিনিট লাগতে পারে। এখন সময় হচ্ছে তিনটা তিরিশ মিনিট, সাড়ে তিনটা বেজে গেছে। আর শরীরে টায়ার্ডনেস এসে পড়ছে, সারাদিন রাইড করা হয়েছে তো। আর মুন্সিগঞ্জ থেকে এখন পর্যন্ত রাইড করছি তিনশো ষাট কিলোমিটার, এর মধ্যে পাহাড়ি রাস্তায় ছিল দেড়শো কিলোমিটারের বেশি।
তো এই জন্য খুব টায়ার্ডনেস কাজ করতেছে, কারণ কালকে আবার হেকটিক একটা জার্নি আছে। হেকটিক বলতে এই রাস্তা এই রাস্তাটা আজকে নতুন করে এক্সপ্লোর এক্সপ্লোর করলাম, বাট আগামীকাল প্ল্যানিং আছে থানচি, আলীকদম ওইদিকে যাওয়ার। আর যদি পসিবল হয় তাহলে মিরিঞ্জা ভ্যালির কোনো রিসোর্ট মিসোর্ট বা কিছু যদি ঠিকমতো বুক দিতে পারি তাইলে ওইখানে থাকার প্ল্যানিং আছে। আর যদি না দিতে পারি তাহলে ওইখান দিয়ে কক্সবাজার দিয়ে বের হয়ে যাওয়ার একটা প্ল্যানিং। তো দেখা যাক কি হয়।
তো আজকে ক্লান্তি এসে পড়ছে, এজন্য আর ভিডিওটা বেশি বড় করলাম না। এখন সরাসরি হোটেলে যাবো, আর হোটেল আগে থেকে বুক করা আছে। দুইজনের জন্য আমরা হোটেল নিচ্ছি এখন পিক আওয়ার ষোলোশো টাকা দিয়ে, পার পার্সন আটশো টাকা করে খরচ পড়ছে। তো বান্দরবানের হোটেল প্লাজা নামের হোটেলে, বান্দরবান শহরের মধ্যেই সেই হোটেলে রাত থাকবো। থাকার পরে সকাল পাঁচটা কি ছয়টা বাজে আমরা আবার বান্দরবান আলীকদমের উদ্দেশ্যে রওনা হব। আর বেসিক্যালি আমার আগামীকালকের ভিডিওটা, মানে পরের ভিডিওতেই আপনারা অ্যাক্সিডেন্টের ফুটেজটা দেখতে পারবেন। তো সেই ভিডিওটার আমন্ত্রণ জানিয়ে সবাইকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।